নওশাদ সিদ্দিকীর সঙ্গে বিজেপি নেতা কৈলাস বিজয়বর্গীয় এবং কেন্দ্রীয় মন্ত্রী নিত্যানন্দ রায়ের যে কথোপকথনের স্ক্রিনশট ভাইরাল হয়েছে, সেটা সম্পর্কে বিজেপি সিপিএম এর তরফ থেকে ফেক ইত্যাদি প্রচার চালানো হচ্ছে। আমার মূল বক্তব্যের জায়গা কয়েকটা পয়েন্ট আছে। নাম্বার ওয়ান পয়েন্ট, যদি এটা ফেক হয়, ঘটনা ঘটে যাওয়ার পর এখনো যখন আমি ভিডিও রেকর্ড করছি প্রায় পনেরো ঘন্টা অতিক্রান্ত, যাকে নিয়ে এই বক্তব্য মেন স্ট্রিম প্রত্যেকটা মিডিয়া প্রচার করেছে, বহু সাংবাদিক বন্ধু আমাকে ফোন করে বলছেন যে তাকে রিচ করা যাচ্ছে না, এই বিষয়ে তার কোনো মন্তব্য পাওয়া যাচ্ছে না। এখনো অবধি আমি যখন ভিডিও রেকর্ড করছি চোদ্দ ঘন্টা অতিক্রান্ত, এখন আমি যে ভিডিওটা রেকর্ড করছি এখন ডট তিনটে বাজে, এখনো পর্যন্ত নওশাদ সিদ্দিকীর কোনো রকমের রিয়াকশন আসেনি এটা ফেক নাকি অরিজিনাল এই বিষয়ক। এটার কারণ কি হতে পারে? এ এটার কারণ হতে পারে যে এক, তিনি জানেন এটা সত্যি তাই মুখ খুলছেন না। বি, তিনি সময় কিনছেন মিথ্যা গল্প তৈরি করার জন্য। কারণ যদি আমার বিরুদ্ধে কোনো অভিযোগ ওঠে এবং সেই অভিযোগটা যদি আমি জানি সম্পূর্ণ মিথ্যা, আমি পনেরো মিনিটের মধ্যে প্রকাশ্যে এসে বলবো এটা মিথ্যা, এটা মিথ্যা, এটা মিথ্যা। আর আমি যদি পনেরো ঘন্টা সময় নিই, তার মানে আমি একটা মিথ্যা গল্প সাজাতে ব্যস্ত আছি, যে গল্পটা সাজিয়ে আমি কোনো রকমে একটা কাউন্টার দাঁড় করাতে পারবো। পয়েন্ট নাম্বার টু, তিনি আমার বিরুদ্ধে মামলা করছেন না কেন? কিংবা যিনি এই পোস্টটা করেছেন, যেটা আমাদের সোর্স, যেখান থেকে নিয়ে আমরা পোস্ট করেছি, সম্ভবত আশরাফুল আলী নামের একজন ব্যক্তি, তার বিরুদ্ধেই বা কোনো রকমের অ্যাকশন নিচ্ছেন না কেন? বা আমাদের আমার বিরুদ্ধে অ্যাকশন নিন, আমি তো খোলা কথা বলছি। যদি মনে হয় মিথ্যা প্রচার করা হচ্ছে, আমার বিরুদ্ধে অ্যাকশন নিন, কোর্টে যান, মামলা করুন, আদালত থেকে দরকার হলে তদন্ত বার করিয়ে আনুন এবং তদন্তের পক্ষে কথা বলুন, যেটা তদন্ত হোক। তদন্ত হলে কি হবে? নাম্বার থ্রি, এখানে যে কথোপকথনগুলো বলা হচ্ছে সবটা গত বিধানসভা নির্বাচনের সময়। এখানে অনুরোধ করছেন নওশাদ সিদ্দিকী ভাঙড়ের ওসি বা আইসি তাকে বদলের জন্য, if I am not wrong. সেই রকম কোনো ঘটনা ঘটেছিল কিনা এটার একটা প্রমাণ হয়ে যাক, এটা তৎকালীন সময় ঘটেছিল কিনা আমরা ইতিহাসে গিয়ে একবার দেখে নিই। চার নম্বর পয়েন্ট কি, মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট, যখন তিনি যখন নিত্যানন্দ রাইয়ের সঙ্গে কথোপকথন করছেন সেই স্ক্রিনশটে, সেখানে নিত্যানন্দ রাইয়ের পিএ তিনি নওশাদ সিদ্দিকীকে ইলেকশন অবজারভারের ফোন নাম্বার দিয়েছিলেন। এই স্ক্রিনশট যদি ফেক হয়, তৈরি করা হয়, তাহলে নিশ্চয়ই ইলেকশন অবজারভারের নাম্বার দিয়ে, নাম দিয়ে ইত্যাদি ইত্যাদিগুলো করা সম্ভব না। তো ওই নাম্বারটায় কল করে চেক করা হোক ওটা সত্যি সত্যি ওই ইলেকশন অবজারভার তৎকালীন সময় যে নামটা লেখা রয়েছে ওটা তার ফোন নাম্বার কিনা। এবং যদি তদন্ত হয় তাহলে তদন্তকারী সংস্থা যারাই করুন না কেন তাদের কাছে আমার আবেদন থাকবে যে যদি তদন্ত হয়, আদালতের নির্দেশে প্রয়োজন হলে এই নির্দিষ্ট নাম্বারটা, যে নাম্বারটা পাঠিয়েছিলেন নিত্যানন্দ রায়ের পিএ, ওই নাম্বারের দু হাজার একুশের ঠিক তৎকালীন মেসেজ আসার সময়কার ডেটের তার চার ঘন্টা আগের, চার ঘন্টা পরের কল হিস্ট্রি সার্চ করে দেখা হোক ওই নম্বরে ভাঙড় থেকে কারোর ফোন গেছিল কিনা, এবং ভাঙড় থেকে যদি কারোর ফোন গিয়ে থাকে সেটা কাদের কাদের ফোন গেছে ওই ইলেকশন অবজারভারের কাছে সেই সময়ের কল হিস্ট্রিতে। আদালত নির্দেশ দিক, আদালতে নিয়ে যান নওশাদ বাবু, এবং আমরা আদালতে প্রেয়ার করব যে সেই ব্যক্তিটার কল হিস্ট্রি চেক বার করে নেটওয়ার্ক কোম্পানির থেকে, যে সার্ভিস প্রোভাইডার তাদের থেকে দু হাজার একুশের ঠিক ওই টাইমে ওই নাম্বারে ভাঙড় থেকে কোনো কল গেছিল কিনা ঠিক এই টাইমিংটার পরে। কারণ যে ফেক স্ক্রিনশট তৈরি করবে সে তো আর জানবে না যে নওশাদ বাবু এরম কাউকে ফোন করেছিলেন বা নওশাদ বাবুর তরফ থেকে ভাঙড় থেকে এরম কারোর কাছে ফোন গেছিল, এই ব্যক্তিটাই বা কে। তো যদি এই ব্যক্তি ফেক হয়ে থাকে তাহলে এটা হওয়ার কথা নয়। তো ওই ব্যক্তির কাছে কোনো ফোন গেছিল কিনা ওই নির্দিষ্ট টাইমে সেটা তদন্ত করে দেখা হোক, তাহলেই দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। আর যদি মনে হয় দেবাংশু ফেক স্ক্রিনশট প্রচার করে যাবে, ফাঁসি দিলে লটকে দিন প্রকাশ্য রাস্তায়। পরবর্তী পয়েন্ট এবং ফাইনাল পয়েন্ট, নওশাদ বাবু কি এই জন্য আরো সময় নিচ্ছেন, পনেরো ঘন্টাতেও মুখ খোলেননি? কারণ নওশাদ বাবু জানেন যে তিনি যদি অস্বীক, তিনি তো সেই সময় বিজেপির সঙ্গে সাঁটগাঁট করে তারা ভোট বা পার্টি তৈরি করেছিল, এবং আমাদের প্রথম সন্দেহ জাগে যে এত টাকা একটা নতুন তৈরি দল কি করে পাচ্ছে, এত বড় বড় সভা, লাখ লাখ ছেলে মেয়েকে নিয়ে সভা করছে, যদিও সেটা ভোটে রিফ্লেক্ট হয়নি, এত বড় বড় মিটিং, এত র্যালি, একশোটা জায়গায় নাকি তারা প্রার্থী দিয়ে তৃণমূলকে হারিয়ে দেবে, এত জায়গায় তারা প্রার্থী দিল, <clears throat> একটা দল তৈরি হওয়ার পরই এত টাকা কোথা দিয়ে পায়? তখনই আমাদের সন্দেহ হয়েছিল বিজেপি আসাদুদ্দিন ওয়েসির মিমকে যেভাবে কাজে লাগায় অন্যান্য জায়গায়, সেভাবেই আব্বাস সিদ্দিকীকে বাংলার ভোটে তারা কাজে লাগাতে চাইছে। তো সেই সন্দেহ আমাদের পরবর্তীকালে আমরা নিশ্চিত হয়ে যাই, এবং সিপিএম কংগ্রেস তাদের নিয়ে জোট করে, তাদের উদ্দেশ্য কি ছিল আমরা সবাই জানি। বাট the question is, সেই সময় তিনি যখন কথোপকথন করেছিলেন তখন তিনি বিজেপির সঙ্গে যোগসাজশে ছিলেন, আজকেও আছেন বলে আমাদের বিশ্বাস। তিনি সময় কি এই জন্যই কিনছেন যে এখনো তিনি নিশ্চিত নন যে তিনি স্ক্রিনশটটাকে যদি মিথ্যা বলেও দেন, কৈলাস বিজয়বর্গী কি মিথ্যে বলতে রাজি হবে, বা নিত্যানন্দ রায়ের পিএ কি মিথ্যে বলতে রাজি হবে? তাই তিনি শুভেন্দু অধিকারীকে দিয়ে এখন কৈলাস বিজয়বর্গী আর নিত্যানন্দ রায়দের ম্যানেজ করতে টাইম নষ্ট করছেন, টাইম কিল করছেন, যতক্ষণ না শুভেন্দু অধিকারী ওদেরকে দিয়ে কনফার্ম করছে যে আপনারা কিন্তু মিডিয়া জিজ্ঞেস করলে আপনারাও বলবেন এটা ফেক স্ক্রিনশট, হ্যাঁ বলে তিনি নওশাদ সিদ্দিকীকে কনফার্ম করবেন, তারপরে নওশাদ সিদ্দিকী মুখ খুলবে এবং খুলে যা বলার সেই কথাটা বলবে। এই কারণে কি টাইম কিনছেন যে এখনো নিত্যানন্দ রায় আর কৈলাস বিজয়বর্গীরা আপনাকে কনফার্ম করতে পারেনি যে তারা আপনার মতো ঢপ দেবে কিনা? এই পাঁচটা পয়েন্ট স্পষ্ট উত্তর আমাকে দিয়ে দিন সিপিএম, কংগ্রেস এবং আইএসএফ এর বন্ধুরা। আমিও মেনে নেবো এই এই স্ক্রিনশট ফেক, কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলছি এই স্ক্রিনশট ফেক নয়, ফেক নয়, ফেক নয়।